সাভারে একই পরিবারের চারজন নিমিষেই শেষ। প্রাণ বাঁচানোর জন্য যে অ্যাম্বুলেন্স, সেটাই হলো প্রাণঘাতী। ফাঁকা রাস্তায় নিয়ন্ত্রণ হারালো, সেটার ফিটনেস ছিল তো? অ্যাম্বুলেন্স উঠে গেল রাস্তার ডিভাইডারে, তাকে ধাক্কা দিল একটি বাস, পরে দুটোকেই ধাক্কা দিল আরেকটি। দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। এরপর আর বাঁচার উপায় কি? ছেলেকে হাসপাতালে নেওয়ার পথে পুরো পরিবারই পুড়ে ছাই।